একদিন রাজকুমারী কল্যাণী সখীদের সঙ্গে ভ্রমণের জন্য যাচ্ছিলেন। মহামন্ত্রী রাক্ষস তার আগে চলে যান। রাজকুমারী রাজউদ্যানে প্রবেশ করার পর খবর পান যে এক চিতা খাঁচা ভেঙে বেরিয়ে এসেছে। চিতা তাদের উপর আক্রমণ করে রাজকুমারী জ্ঞান হারান। যখন তিনি জ্ঞান ফিরে পান, তখন চিতার মৃতদেহ দেখতে পান। পাশের ঝোপ থেকে এক যুবক এসে বলেন, রাজকুমারী, আপনি সকুশলে আছেন তো? হ্যাঁ, কিন্তু তুমি কে? যুবক উত্তর দেন, আমি তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের স্নাতক চন্দ্রগুপ্ত। ঠিক তখনই মহামন্ত্রী রাক্ষস ও সৈনিকরা এসে উপস্থিত হন। রাজকুমারী বলেন, এই যুবক আমার প্রাণ রক্ষা করেছেন। মহামন্ত্রী রাক্ষস চন্দ্রগুপ্তকে ধন্যবাদ জানান। চন্দ্রগুপ্ত বলেন, এটা আমার কর্তব্য ছিল। রাজকুমারী তাকে মহারাজ নন্দের কাছে পুরস্কারের জন্য নিয়ে যান। মহারাজ নন্দ খুশি হন, কিন্তু যখন শোনেন যে চন্দ্রগুপ্ত চাণক্যের বার্তা নিয়ে এসেছেন, তখন তার ভ্রু কুঁচকে যায়। চন্দ্রগুপ্ত মহারাজকে বোঝানোর চেষ্টা করেন যে আর্যাবর্তের সব রাজ্যকে এক হয়ে শত্রুর মোকাবিলা করতে হবে। মহারাজ নন্দ চন্দ্রগুপ্তকে রাজ্যের সেবা করতে বলেন, কিন্তু চন্দ্রগুপ্ত তাকে জানান যে মগধ গোটা আর্যাবর্তের অংশ এবং শত্রুরা যদি আক্রমণ করে তাহলে পুরো আর্যাবর্তের ক্ষতি হবে। মহারাজ নন্দ ক্রুদ্ধ হয়ে তাকে রাজ্য থেকে বের করে দিতে আদেশ দেন। চন্দ্রগুপ্ত তলোয়ার দিয়ে সৈনিকদের বাধা দেন এবং মহারাজের বুদ্ধির সংকীর্ণতা ও পারস্পরিক দেশের সমালোচনা করেন। চন্দ্রগুপ্ত প্রতিজ্ঞা করেন, আর্যাবর্তের রক্ষার জন্য মগধের বিরুদ্ধে বিদ্রোহ করতেও আমি পিছু পা হব না। তারপর চন্দ্রগুপ্ত রাজসভা থেকে বেরিয়ে তক্ষশিলায় ফিরে যান।